নমস্কার সম্মানীয় দর্শক, আপনাদের সামনে আবার একটা নতুন আপডেট। শ্রমশ্রী প্রকল্পের মধ্য দিয়ে যদি আপনি পাঁচ হাজার টাকা প্রতি মাসে পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই কার্ডগুলি থাকতে হবে আপনার কাছে। কোন কার্ড? শ্রমিক কার্ড আপনার কাছে কিন্তু থাকতে হবে। দেখুন, পশ্চিমবঙ্গে থেকে যারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করতেন তারা যদি বাড়ি আসে তাহলে কিন্তু এই টাকাটা আপনারা পাবেন। তার জন্য আপনাদের কাছে প্রমাণপত্র থাকতে হবে যে আপনি কাজ করছিলেন বাইরে। এর জন্য আবেদন করার ক্ষেত্রে তিনটি পদ্ধতি আপনাদের সামনে বলে দিয়েছে। প্রথমত আপনাদের পাড়ায় সমাধান যে ক্যাম্প হচ্ছে সেখান থেকেও আপনারা আবেদন করবেন, বা এই যে ওল্ড ওয়েবসাইট যেটা হচ্ছে কর্মসাথী, এখান থেকেও আপনারা আবেদন করবেন। আর তারপরে যেটা মেন সেটা হচ্ছে শ্রমশ্রী প্রকল্পের যে নতুন পোর্টাল খুলবে সেখান থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো তার জন্য কিছু কিছু নথি যেগুলো আপনাদের কাছে থাকা প্রয়োজন তার মধ্যে কিন্তু একটা সম্ভাব্য তালিকায় রয়েছে, সেটা হচ্ছে যে আপনাদের স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। আপনি যে পশ্চিমবঙ্গের বাসিন্দা তার জন্য আপনার স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট অবশ্যই কিন্তু থাকতে হবে। তাছাড়া আপনারা যারা ইতিমধ্যেই কার্ড তৈরি করে ফেলেছেন, পরিযায়ী শ্রমিকের কার্ড এর আগেও অনেকেই কিন্তু তৈরি করেছিলেন, তাদের কাছে আর নতুন করে কার্ডের কোনো প্রয়োজন নেই। কিন্তু যারা এখনো পর্যন্ত এই কর্মসাথী প্রকল্পের মধ্য দিয়ে বা কোনো রকমভাবে আপনার কাছে পরিযায়ী শ্রমিকের কার্ড নেই, তাই আপনাকে কিন্তু কার্ডের জন্য আবেদন অবশ্যই করতে হবে। কালকের ভিডিওতে যখন আপনাদের সামনে তথ্য তুলে ধরি তখন কিন্তু এই আপডেটগুলি আরও পুঙ্খানুপুঙ্খভাবে বলেছিলাম। তাছাড়া দেখুন, আজকের যে আপডেট সেটা হচ্ছে যে আপনাদের কাছে কার্ড কেন থাকতে হবে। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে শ্রমশ্রী পোর্টালের মাধ্যমে যারা আবেদন করবে তাদের একটা কার্ড দেওয়া হবে। আর এই কার্ডটির জন্য আপনাদের কিন্তু চিহ্নিত করবে কারা? আপনাদের যে এলাকায় রয়েছে ডিএম বা বিডিও বা আইসি, তাদের কিন্তু ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বলেছেন সেটা হচ্ছে যে আপনাদের মতো যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা রয়েছে তাদেরকে চিহ্নিত করতে, অর্থাৎ আপনাদের কিন্তু ভেরিফাই করবে এরা, তারপরে কিন্তু আপনি টাকা পাবেন। অর্থাৎ যদি আপনার কাছে কার্ড না থাকে আপনি কিন্তু টাকা পাবেন না। তবে কার্ড না থাকলেও চিন্তার কোনো কারণ নেই, আপনার নাম নথিভুক্ত করার জন্য তারা কিন্তু ব্যবস্থা করে দেবে। যেই তিনটি ধাপের মাধ্যমে আপনাদের বললাম, এই তিনটি ধাপের মাধ্যমে এভাবে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আরো একটা কথা জানা উচিত যে এই যে আবেদনপত্রটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এর আগের আবেদনপত্র, অর্থাৎ এই আবেদনপত্রটার মধ্য দিয়ে যারা শ্রমিক কার্ডের জন্য আবেদন করেছিলেন তারা কিন্তু এখনো এই ফর্মটা দিয়ে শ্রমিক কার্ডের জন্য আবেদন করতে পারবে। এটা অফলাইনের মধ্য দিয়ে আবেদন করা যায়। এই ফর্মটা দিয়ে যারা শ্রমিক কার্ড এর আগে আবেদন করেছিলেন আপনারা জানেন, এই বুঝতে পারবেন। তবে সেই সময় যে সমস্ত ডকুমেন্টগুলি চাওয়া হয়েছিল সেগুলি আপনাদের এখান থেকে দেখানোর জন্য ফর্মটা নিয়ে এসেছি। দেখুন, তখন যে ডকুমেন্টগুলি চাওয়া হয়েছিল তার মধ্যে কি কি রয়েছে। তো তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন কি কি রয়েছে। দেখুন, এক নম্বরে পাসপোর্ট আকারের ছবি, ব্যাংকের পাসবই, এখানে দু নম্বরে দেখুন যে আধার কার্ড, আবেদনপত্র সহ সংযোজনী এ, তারপরে পাঁচ নম্বরে বলা হয়েছে বৈধ পাসপোর্ট সপ্রত্যয়িত কপি, যদি বাইরের দেশে কাজে যুক্ত থাকেন তবে কিন্তু অবশ্যই আপনাকে এটা দিতে হবে। আর ছয় নম্বরে দেখুন বলা হয়েছে ভোটার কার্ড। এখানে কিন্তু কোনোভাবে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট চাওয়া হয়নি, তবে এবার হয়তো চাওয়া হতে পারে।
তবে আপনাদের কিন্তু সমস্ত ডকুমেন্টগুলি রেডি রাখতে হবে যখন আপনারা এই কার্ডের জন্য আবেদন করবেন, অনলাইনেই হোক বা অফলাইনেই হোক। আপনাদের যদি কোনো একটা ডকুমেন্টের অভাব হয়ে যায় তখন আপনি এই কার্ডটা কিন্তু হাতে পাবেন না। আর এই কার্ডটা যদি সঠিক সময়ে হাতে না পান তাহলে কিন্তু আপনি এই টাকা পাওয়ার জন্য আবেদন করতে দেরি হয়ে যাবে, তখন হয়তো আপনি দুই এক মাসের টাকা পাবেন না। এমন সুযোগ যদি হাতছাড়া হয়ে যায় তাহলে অনেকেই কিন্তু কষ্ট হবে। তাই যথা সময়ে আপনাদের কিন্তু তথ্যগুলি জেনে সঠিক ডকুমেন্টগুলি কাছে রাখা উচিত। এবার আমরা দেখব যে কর্মসাথী প্রকল্পের যে আগে ফর্মটা আমরা ফিল আপ করেছিলাম, এই কর্মসাথী ওয়েবসাইটের মধ্য দিয়ে আপনি এখনো পর্যন্ত পরিযায়ী শ্রমিকে নাম নথিভুক্ত করতে পারবেন, কার্ড এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তবে আপনাদের আরও একটা কথা এখানে জানাই যে অফিসিয়াল ওয়েবসাইট যেটা কালকে ঘোষণা হয়েছে শ্রমশ্রী প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট শ্রমশ্রী পোর্টাল, সেই শ্রমশ্রী পোর্টাল এখনো পর্যন্ত চালু হয়নি। সেই পোর্টালের মধ্য দিয়ে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। যখন অফিসিয়াল ওয়েবসাইটটা চালু হয়ে যাবে তখন আমরা এই ওয়েবসাইটের মধ্য দিয়ে, অর্থাৎ এই ভিডিওর মধ্য দিয়েই আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে আবেদন করবেন সেই নতুন ওয়েবসাইট থেকে। তো আপাতত এই ওয়েবসাইটের মধ্য দিয়ে যদি আপনি নাম নথিভুক্ত করতে চান তাহলে আপনাকে কর্মসাথী এই ওয়েবসাইটটাতে আসতে হবে। তাছাড়া আপনি যদি আপনার পাড়ায় সমাধান থেকে নাম নথিভুক্ত করতে চান তাহলে আপনার যে পাড়ায় সমাধান ক্যাম্প হচ্ছে সেখান থেকে কিন্তু করতে পারেন। তো এই ওয়েবসাইট থেকে যারা নথিভুক্ত করতে চান তাদেরকে এখানে আসতে হবে। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ডান দিকে তিনটি ডট, সেই তিনটি লাইনের উপরে আপনারা ক্লিক করে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন যে সাইন আপ বলে একটি জায়গা পাবেন, সেই সাইন আপ জায়গার উপরে আপনি এখান থেকে এসে ক্লিক করবেন। সাইন আপ বাটনের উপরে ক্লিক করার পরে আপনি কিন্তু এখান থেকে লগ ইন করতে পারবেন। লগ ইন করার জন্য আপনাকে প্রথমে এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের দুটো জিনিস দরকার পড়বে, একটা হচ্ছে মোবাইল নাম্বার, আর এই মোবাইল নাম্বারে অবশ্যই কিন্তু রিচার্জ থাকতে হবে, কেননা এখানে একটা এস এম এস যাবে। এখানে এই ওটিপিটা যদি না হয় তাহলে কিন্তু আপনারা এখান থেকে এই রেজিস্ট্রেশনটা করতে পারবেন না। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করব, তারপরে ওটিপি ভ্যালিডেটের উপরে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা মোবাইল নাম্বার বসিয়েছি, ওটিপি বসিয়েছি, এবার ভ্যালিডেট এই জায়গার উপরে ক্লিক করব। তারপরেই দেখুন যে আমাদেরকে নেক্সট পেজে নিয়ে এসেছে। আর এখানে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিক্যান্ট ইউজার সাইন আপ, তারপরে কিন্তু আপনি আপনার মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন। এই মোবাইল নাম্বারটাই কিন্তু আপনার ইউজার আইডি বা ইউজার নেম। আর তারপরে আপনি নিচে আসবেন, এখানে আসার পরে এক এক করে কিন্তু যে ফর্মগুলি দেওয়া হয়েছে সেগুলিকে আপনাকে ফিল আপ করতে হবে আর এগিয়ে যেতে হবে। আপনার কি নাম রয়েছে, আপনার আধার নাম্বার, আপনার বাবার নাম বা গার্জেন নাম দিয়ে আপনি এখানে সাইন আপ করে নেবেন। তো এখানে আমি সব কিছু ক্লিয়ার করে সাইন আপ বাটনের উপরে ক্লিক করব। সাইন আপ বাটনের উপরে যখন ক্লিক করবেন আপনাকে কিন্তু সাইন আপ এখান থেকে হয়ে যাবেন আর তারপরে নেক্সট পেজে পৌঁছে যাবেন।
তো দেখবেন এরকমভাবে হয়তো আপনার নেটের প্রবলেম থাকলে একটু হয়তো চাকা ঘুরবে, তারপরে ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে। আপনারও যদি এরকম সমস্যা দেখা দেয়, এখানে লেখা রয়েছে অ্যান আনহ্যান্ডেল এক্সেপশন, এখানে যদি আপনার এই ইরোরটা আসে তাহলে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে এখানে কিন্তু হয়তো একটা কিছু একটা প্রবলেম হচ্ছে। তাই এখান থেকে যদি আপনাদের এরকম দেখায় তাহলে আপনাকে অপেক্ষা অবশ্যই করতে হবে এখানে নাম নথিভুক্ত করার জন্য। আর যদি আপনার মোবাইলে বা আপনার ল্যাপটপে বা কম্পিউটারে কোনো সমস্যা না থাকে বা এরকম কোনো সমস্যার সম্মুখীন আপনাকে না হতে হয়, তাহলে আপনি সঠিক নিয়মে এগিয়ে গিয়ে আপনার নামটা অবশ্যই এখান থেকে নথিভুক্ত করে নিন। এবার ধরুন আপনার জন্য এখানে এই পেজটাতে নিলাম, সেটা হচ্ছে যে ধরুন আপনার স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট প্রয়োজন, তার জন্য কিন্তু আপনাকে আপনার পঞ্চায়েতে আবেদন করতে হবে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য আর তার সাথে সাথে ইনকাম সার্টিফিকেটের জন্য। কেননা আপনার এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটটি যদি আপনার এসডি অফিস থেকে অ্যালাউ করাতে হয় সেক্ষেত্রে কিন্তু এই দুটো জিনিস অবশ্যই আপনাকে প্রথমে নিতে হবে, তারপরে আবারও তার জন্য আলাদা করে আবেদন করতে হবে। তো এখান থেকে আপনি পঞ্চায়েত থেকে জিপি সার্টিফিকেট, এই অনলাইন জিপি সার্টিফিকেটের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে এসে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন কোন কোন সার্টিফিকেট এখানে আপনি আবেদন করতে পারবেন। Residential certificate, character certificate, income certificate, same person, distance, এখানে কাস্ট অথেন্টিকেশন, আনম্যারিড, এই সমস্ত সার্টিফিকেট আপনি এখান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। তার জন্য আপনাকে নিচে এসে এখানে ফাঁকা ঘরে টিক করে দিয়ে প্রসিড বাটনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পরে গেট ওটিপির উপরে ক্লিক করবেন। তারপরে ওটিপি দেওয়ার পরে প্রসিড বাটনে ক্লিক করলে আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে কিন্তু আপনার পঞ্চায়েত সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্স সার্টিফিকেট। তার জন্য আপনি এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। আর ফর্মটা ফিল আপ করতে করতে যখন আপনি সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর এই জায়গাটাতে আসবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আর তার পাশের ঘরে ইনকাম সার্টিফিকেট, এই দুটো জায়গাতে আপনি টিক করে দেবেন। প্রথমটাতে টিক করা রয়েছে, তারপরে জায়গাটাতে আপনি এইভাবে টিক করে দেবেন। তারপরে একের পর এক তথ্যগুলি দিয়ে এখান থেকে কয়েকটা ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে, যেমন আধার কার্ড, আপনার ভোটার কার্ড, এরকম ডকুমেন্টগুলি আপলোড করে দেওয়ার পরে এক কপি ছবি আপনাকে এখানে আপলোড করতে হবে। তারপরে আপনি এখান থেকে ফাইনালভাবে সাবমিট করে দিলে আপনার গ্রাম পঞ্চায়েত প্রধান আপনার এই সার্টিফিকেটটা অ্যাপ্রুভ এখান থেকে করে দেবে। তারপরে আপনাকে আপনার বিডিওর ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে, আর সেখান থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করার পরেই কিন্তু আপনার এসডিও অফিস থেকে আপনার যে বাসিন্দা সার্টিফিকেট সেটা কিন্তু দিয়ে দেবে। তো আমরা পরের ভিডিওতে সমস্ত তথ্য নিয়ে আসব কিভাবে আপনারা পঞ্চায়েত সার্টিফিকেট নেবেন, পঞ্চায়েত সার্টিফিকেট নেওয়ার পরে ব্লক লেভেলে কিভাবে আপনারা সার্টিফিকেট অ্যাপ্রুভ করবেন, তারপরে কিভাবে আপনাদের এই সার্টিফিকেটটা আপনাদের এসডিও অফিস থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটি পাবেন, যেটা হচ্ছে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট।